ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। বল বল। Hey what's up, welcome back to our channel Choto vai vlog। তো চলে এলাম একটা নতুন অ্যানাদার ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর গাইস দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো ড্রেস পরে নিয়েছি। হ্যাঁ গাইস, আজকে যাচ্ছি তারকেশ্বর, প্রতি বছরের নয় এবছরও। আর গাইস এবছরও খুব ধামাল হবে, খুব মস্তি হবে, ভিডিওটা অবশ্যই দেখো। আর এবছর ইন্টারেস্টিং একটাই, এবছরে সিঙ্গেল কাঁধের বাঁক হয়েছে, তো ফুল বাবাল হবে, ফুল মস্তি হবে। তো হর হর মহাদেব। তো ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক ভিডিওটা। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের বাঁক, ঠিক আছে। এবছর আমাদের দুটো বাঁক হয়েছে, পাড়া থেকে দুটো বাঁক যাওয়া হচ্ছে। এই সামনেরটা আমাদের তো দেখিয়েছি, আর এটা হচ্ছে আমাদের পাড়ার একটা ভাইয়াদের। তো আর সব ছেলেরা এখন ঠাকুর মন্দিরে পুজো ধূপ দিচ্ছে, মায়ের চাতালে হচ্ছে ফুল দেওয়া হয়েছে, এখানেও পুজো হবে। তো এখানে আমরা পুজো করে একেবারে বেরোবো। তো দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। তো চলো গাইস, সবাই আসুক, আসার পরে তোমাদের সাথে আবার দেখা করাচ্ছি। আর গাড়িতে উঠে আরও মস্তি হবে, আরও এনজয় হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা অবশ্যই বানিয়ে রাখো আর এনজয় করতে থাকো। অলমোস্ট আমাদের গাড়ি চলে এসেছে, আমরা যে গাড়িটা করে যাবো দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমাদের গাড়ি। তো এরকম বড় গাড়িতে আমরা যাচ্ছি তারকেশ্বর। তো সব ছেলেরা আসছে, তো সব ছেলেরা আসছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িটা করে আমরা যাচ্ছি তারকেশ্বর আজকে। আর সব দিদিরা আছে, পিসিরা আছে, মায়েরা আছে, সবাই আছে। আর আমার জিলি দেখতে পাচ্ছ ওখানে চলে এসছে। তো এই হচ্ছে আমাদের জেঠিমা, দিদি, পিসি, এদিকে সবাই আছে, আমাদের বাঁক। তো দেখতে পাচ্ছ এই গাড়ি করে যাবো।
A few moments later.
ও বলে চলো চলো বলে বাবা। দীপু একটা হোয়াইট অ্যাঙ্গেলে ভিডিও নে, তোর ওপরটা দিয়ে, মানে সবার ওই দিকের ওই দিকে। তো গাইস গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের, আমরা বেরোচ্ছি শেওড়াফুলির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ বাড়ির সকলে এসেছিল আমাদের ছাড়তে। পার করেগা তারক বম, তারক বম, পার করেগা তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা।
A few moments later.
So hey guys, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি। আর শেওড়াফুলি থেকে আমরা যাবো এবার নিমাই তীর্থর ঘাটে। নিমাই তীর্থর ঘাটে গিয়ে এবার আমরা জল তুলবো। আর এই হচ্ছে আমাদের ছেলেপুলেরা, দেখতে পাচ্ছ। আর পুরো পুণ্যার্থীরা যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। তো এই আমাদের সকল মানে ছেলেরা, আর দেখতেই পাচ্ছ গাড়িতে পুণ্যার্থী আছে, ওই গাড়িতে পুণ্যার্থী আছে, আর সব পুণ্যার্থী যাচ্ছে সব গায়ে বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বরে। তো চলো গাইস আমরা যাই নিমাই তীর্থের ঘাটে, তারপর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বানে রাহো আর ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো গাইস, আর এনজয় হবে, এনজয় করতে থাকো। দেখতেই পাচ্ছ আমাদের সব ছেলেরা, বড় বাঁক নিয়ে আমরা যাচ্ছি। আমাদের এখনও অনেকজন এসেছিলো, আমরা এই কজন যাচ্ছি তার শেওড়াফুলি নিমাই তীর্থর ঘাটে জল তুলতে। আর রাস্তায় প্রচুর পুণ্যার্থী আছে যেগুলো যাচ্ছে বাবার কাছে জল ঢালতে, শ্রী তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। তো দেখতেই পাচ্ছ সকলেই আছে। আর দেখতেই পাচ্ছ আমরা আছি এখন নিমাই তীর্থের ঘাটের রাস্তায়। আর চারিদিকে দেখতেই পাচ্ছ বহুত দোকান আছে, বহুত দোকান আছে যেগুলোতে তোমরা এসে তোমাদের বাঁক সাজিয়ে নিতে পারো আর বাঁক কিনে নিতে পারো, ঠিক আছে। এখানে খাবার দাবারের দোকান আছে, এখানে বহুত দোকান আছে যেখানে তোমরা জামা কাপড়ও পেয়ে যেতে পারো এবং বাঁকের সমগ্র সামগ্রীও কিনতে পারো। আর আমাদের এই মামা আছে, আমার দাদা আছে, আমাদের টিমটা পুরো আসছে। আর অর্ধেক টিম আছে আমাদের আগে, ওরা আগে বেরিয়ে গেছে, তো আমরা যাচ্ছি পিছন দিকে। জয় শ্রীরাম। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক দোকান আছে, ঘট তোমরা এখানে পেয়ে যাবে, এখানে মাথার ব্যান্ড পেয়ে যাবে, বাঁধার ব্যাগ পেয়ে যাবে, জল নিয়ে যাওয়ার সামগ্রী দোকান আছে। তো চারিদিকে দেখতেই পাচ্ছ। তো চলো আমরা
A few minutes later.
Guys চলে এলাম আমরা নিমাই তীর্থের ঘাটে। আমরা এখন নিমাই তীর্থের ঘাটে ঢুকছি। আর এদিকে চারিপাশে দোকান আছে, এখান থেকে তোমরা সামগ্রী কিনতে পারো এবং খাওয়া দাওয়াটাও সেরে নিতে পারো। আর আমরা এই ঢুকছি নিমাই তীর্থের ঘাটে। তো গাইস আমরা নিমাই তীর্থের ঘাটে ঢুকছি। তো দেখতেই পাচ্ছ আমাদের বড় মা আসছে, আমার দাদা নিয়ে আসছে। আর এই হচ্ছে নিমাই তীর্থের ঘাট, আমরা নামছি নিমাই তীর্থের ঘাটে।
তো স্বয়ং নিমাই দিচ্ছে, নিমাই তীর্থ আমাদের বিরাজ করছে। তো আমরা এই ঘাট থেকে নামছি, আর দেখতে পাচ্ছ বহু ভক্তবৃন্দ আছে। আমাদের আজকের তারকেশ্বর যাবে, তার যাত্রা এখান থেকে জল তুলে নিয়ে যাবে। বোম বলে। তো আমরা প্রতি বছর যেইখানটায় বসি এবং বাঁক রাখি, যেখানে বাঁক পুজো করি, আমরা সেখানেই যাচ্ছি। আর দেখতে পাচ্ছি এখানে আমাদের সব ছেলেপুলেরা আছে, এখানে সব ছেলেপুলেরা আছে। চলো দেখতে পাচ্ছি এখানে প্রচুর পুণ্যার্থী আছে আজকে জল তুলে। তো গাইস আমরা চলে এসেছি যেখানে আমরা প্রতিটা বছর আমরা বাঁক রাখি এবং খাওয়া দাওয়া সারি, সেখানটা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই সেই জায়গাটা আমরা যেখানটা প্রতি বছর বাঁক রাখি, কিন্তু এবছরে দেখতে পাচ্ছ এখানটা পুরো গঙ্গার জোয়ারের জল উঠে গেছে। আর আমাদের দুটো বড় বাঁক পরস্পর রয়ে গেছে, রেখে দিয়েছি, এবং একটা ছোট বাঁক আছে সেটাও রেখে দিয়েছি। তো চলোটা ওঠা যাক, দেখি দেখিয়ে। তো চলে এসেছি আমরা আমাদের যেখানে প্রতিটা বছর বাঁক রাখি সেই জায়গাটা। আর এইখান থেকে গঙ্গার ভিউটা দেখা যায়, তো সেইটাও তোমাদের একটু চেক করাই, তোমরা দেখো। আর সেই দূরে হচ্ছে গঙ্গাটা, আর ওইখানটা হচ্ছে ইটভাটি। আমরা এই ইটভাটির এরিয়াটাই আমরা হচ্ছে বাঁকটা রাখি। আর এবছর এখানটা জোয়ার হয়ে গেছে গঙ্গার, তাই এখানটা পুরো ভর্তি হয়ে গেছে জল। কিন্তু আমরা এখানেই প্রতি বছর আসি, যেহেতু আমরা এখানটাই প্রতি বছর বসে খাওয়া দাওয়া করবো এবং সব কিছু সারবো। আর এখানে সব ছেলেরা দেখতে পাচ্ছ, এখানে সব ছেলেরা আছে। এসব দেখতে পাচ্ছ মামা এখন সেলফি তুলতে ব্যস্ত, মামা ভাগনায়। আর এখানে সমস্ত সব ছেলেরা আছে, এখানে অনেক পুণ্যার্থী আছে। আর আজকের ক্রাউডটা সেই হয়েছে ক্রাউড, আজকে অনেক ভিড় আছে, রাস্তায় অনেক মস্ত। এটা মামা, দেখো মামা, মামা মামা জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো চলো ভিডিও এখানে ক্রাউড করা যাক, আর জল তোলার সময় দেখা হচ্ছে।
भोले बाबा पार करेगा, भोले बाबा पार करेगा, बोल बोल तारक बम, बोल बोल तारक बम, भोले बाबा पार करेगा, भोले बाबा पार करेगा, बोल बोल तारक बम, बोल बोल तारक बम, भोले बाबा पार करेगा, बोल बोल तारक बम, बोल बोल तारक बम, भोले बाबा पार करेगा, डमरू बाबा पार करेगा, नाग बाबा पार। তো দেখতে পাচ্ছ গাইস, তো গাইস আমরা বেরিয়ে পড়েছি শেওড়াফুলি ঘাট থেকে জল তুলে। এখন আমরা বাবার মন্দিরে যাচ্ছি। আর এই সামনে একটা বড় বাঁক আছে, আর এই আমাদের বড় বাঁক। বললে বাবা বল বোম, বললে বাবা। তো প্রচুর ভক্ত আজকের বাবার কাছে যাচ্ছে জল ঢালতে, দেখতেই পাচ্ছ। আমাদের বড় বাঁকটা একটু দেখাই তোমাদের। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি ফাইনালি তারকেশ্বরের উদ্দেশ্যে। আর আমাদের পেছনে বাঁক দেখতেই পাচ্ছ, এখন টানছে মুক্ত। তো আর পেছনে আছে দাদা। আমরা যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল চড়াতে। তো বলে বাবা পার করেগা। তো দেখতে থাকো ভিডিওটা গাইজ, আজকের ফুল এনজয় ফুল মস্তি হতে থাকবে। সামনে আছে আমার দাদা, পেছনে আছে বর্দা, আর সামনে প্রচুর পুণ্যার্থী আছে যে যাচ্ছে বাবার কাছে জল ঢালতে, দেখতেই পাচ্ছ। তো চলো আমাদের আর একটা টিম এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখা হচ্ছে।
পার করেগা, পার করেগা, তারক বোম, তারক বোম, তারক বোম, তারক বোম, পার করেগা। তো গাইস আমরা এখন আছি ডাকাতকালী যাওয়ার রাস্তায়। তো পেছনে দেখতেই পাচ্ছ সকলে আছে, আর আমরা ফুল এনজয় ফুল এনজয় মন্দির সঙ্গে যাচ্ছি। চ রাহুল চ, ওই বললে বাবা বল বোম, ওই সাইড বোম। তো সামনেও প্রচুর পুণ্যার্থী যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, দেখতেই পাচ্ছ। আর আমাদের পিছনে বড় বাঘ আসছে। তো গাইস চলো একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে ডাকাতকালী যে পার করেগা।
A few moments later.
তো গাইস আমরা ফাইনালি পৌঁছালাম ডাকাতকালী। এবার যাচ্ছি ডাকাতকালী মন্দিরে জল ঢালতে। তো সব ছেলেপুলেরা দেখছো যাচ্ছে, আর এই জাস্ট পৌঁছালাম ডাকাতকালী। আমাদের সকল ছেলেরা দেখতে পাচ্ছ সকলে যাচ্ছে। আর পুরো পুণ্যার্থীদের ভিড় দেখো ডাকাতকালী মন্দিরে। ওই যাচ্ছে আমি এদিক দিয়ে।
সমীর বিশ্বাস বলরামপুর থেকে এসেছেন। সমীর বিশ্বাস উনি মন্দির উন্নয়ন প্রকল্প কমিটিকে সহযোগিতা করলেন। মায়ের কাছে প্রার্থনা করি মা যেন ওনার মনোবাসনা পূরণ করেন। সমীর বিশ্বাস বলরামপুর থেকে এসেছেন, উনি মন্দির উন্নয়ন প্রকল্প কমিটিকে সহযোগিতা করলেন।
বললে বাবা।
মায়ের কাছে প্রার্থনা করি মা যেন ওনার মনোবাসনা পূরণ করেন।
সো গাইস আমাদের ডাকাতকালী জল ঢালা কমপ্লিট, তো দেখালাম তোমাদের। এবারে আমরা বেরোচ্ছি কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। তো আমাদের সামনে বড় বাঁক আছে, তো দেখতে পাচ্ছ সামনে আমাদের বড় বাঁক যাচ্ছে। আমরা এখানে এসে দশ পনেরো মিনিট ব্রেক নিয়েছিলাম, ব্রেক নিয়ে তারপর আমরা বেরোচ্ছি। আমাদের বড় বাঁক যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো গাইস আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি কাশী বিশ্বনাথের পথে। দেখা হচ্ছে আবার রাস্তায়, ভিডিওটার সাথে মনে রেখো। আর খুব এনজয় হচ্ছে, খুব মস্তি হচ্ছে, দেখতে থাকো। তোমাদের আরও আমাদের এনজয় মজা সবই দেখাবো তোমাদের। তো চলো।
না ঠিক আছে, আমার আমাদের বাঁক যাচ্ছে রাস্তায়, মুখ তো একাই হুয়া করছে। তোমাদের দেখাই একটু।
হর হর মহাদেব।
মুকেশ, আমাদের মুকেশ ভাই, আমাদের সুজন ভাই,
বোম বলে বোম বলে
ভাই
ए ऊंचा नीचा पार करेगा, गाटा गुड्डे पार करेगा, भोले बाबा उधारे पार करेगा,
এই একটা বড় বাঁক, সামনে বিশাল লোক, সবার ভক্ত সব।
बाबा पार करेगा, भोले बाबा ए गाटा गुड्डे।
তো গাইস চলো দেখা হচ্ছে আবার আজ রাস্তায়। তো গাইস আমরা এখন আছি কামারকুণ্ডু ব্রিজের সামনে, আর আমাদের সব ছেলেরা আছে সামনে দেখতে পাচ্ছ, আর কিছু ছেলে আছে পিছনে। তো তোমাদের আমাদের বাঁকটা আর একবার তোমাদের দেখাই। তো দেখো, আর গলাটা লিটারেলি বসে গেছে, ঠিক আছে। তো গলাটা খুবই চাপ করছে, তো তাও আমি ব্লগ করা ছাড়িনি। আর তো চলো দেখো আমাদের ছেলেদের দেখো। তো যাচ্ছে আমাদের সব ছেলেরা, আমাদের বড় বাঁক। এখন বাজে মোটামুটি নটা দশ। আমরা কামারকুণ্ডু ব্রিজ সামনে আর ক্রস করতেই চলেছি। কামারকুণ্ডু ব্রিজটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ। যাই ছেলেদের সামনে, রিয়াকশানটা জিজ্ঞাসা করি ছেলেদের। তো দেখতেই পাচ্ছ সব আমাদের ছেলেরা বাঁক চেঞ্জ চেঞ্জ হচ্ছে সব। তো দেখতেই পাচ্ছ এই সব আমাদের ছেলেরা। আর এইটা আছে কামারকুণ্ডু ব্রিজ। ব্রিজটা সেই ব্রিজ লেভেলের ব্রিজ, যেমন লম্বা আর তেমনই উঁচু। তো তো গাইজ আমরা এখন আছি কামারকুণ্ডু ব্রিজে, আর আমরা এখানে একটু ব্রেক নিয়েছি। তো দেখতে পাচ্ছ সব ছেলেদের দেখতে পাচ্ছ, সব ছেলেরা এখানে বসে একটু ব্রেক নিচ্ছে। তো সবাইকে একটু দেখানোর চেষ্টা করব। এসব ছেলেরা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ সব সবাই বসে আছে। আর দলে দলে সব তো বিন্দুরা আসছে এখানে, দেখতে পাচ্ছ। তো গাইজ চলো এখানে কিছু ফটো সেকশন করে নি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে রাস্তায়।
আসতে দাঁড়া। তো গাইস আমরা এখন চলে এসেছি কাশী বিশ্বনাথ। আর কাশী বিশ্বনাথে এসে সবে রেস্ট নিলাম, একটু চা ফা খেলাম। তো দেখতে পাচ্ছ লাইনটা, লাইনটা পুরো প্রচুর লাইন আছে, সেখানে বাবা আছে। আর এখানে প্রচুর লোক আছে দেখতে পাচ্ছ ভক্তবৃন্দ। আর এখানে সব ছেলেরা বসে আছে, ঠিক আছে। তো চলো গাইস এখন তো বাবার মাথায় জল ঢেলে যখন ঢালা হবে তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। গলাটা অলরেডি লিটারেলি ধরে গেছে, প্রচুর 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 এনজয় হয়েছে, সেগুলো তোমরা পাচ্ছ। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো দেখো আমরা একটু পরে জল ঢালতে যাবো, সেটাও তোমাদের সাথে তোমাকে দেখাবো এবং এনজয় করবো। আর এটা হচ্ছে আমাদের বাঁক, ঠিক আছে, এটা আমাদের বাঁক। আর সেই সেই মাথা থেকে লাইন, আর এই পুরো বাবার মন্দির পর্যন্ত ভিড়, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। এই হচ্ছে আমার বাঁক আর আমি, চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি কাশী বিশ্বনাথ থেকে জল ঢেলে। তো জল ঢালার ক্লিপটা তোমাদের দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, আমি ফোনটা বের করতে পারিনি, আর ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। আমাদের জল ঢালা কমপ্লিট কাশী বিশ্বনাথে। আর আমরা বেরিয়েছি লোকনাথের উদ্দেশ্যে।
এই জায়গাটা লিটারেলি সেই মজা হয়েছে, এখানে গান চলছিল আর সকলে নাচছিল। তো দেখো গাইস, সেই লেভেলের মজা হয়েছে হয়েছে।
A few moments later.
তো গাইস আমরা পৌঁছে গেছি welcome to Tarakeswar গেটের সামনে। আর কিছুক্ষণটা বাকি আমাদের লোকনাথে যাওয়ার রাস্তায়। আর দেখতে পাচ্ছ welcome to Tarakeswar, এখানে প্রচুর পুণ্যার্থী বসে আছে এবং আমরাও বসবো।
তো গাইজ এবার আমরা একটু বসবো, বসে এখানে একটু রেস্ট নেবো। পায়ে টান ধরে গেছে, কিন্তু ভিডিওতে মজা হবে, এনজয় হবে। আমার সেইদিকে আমাদের কিছু ছেলে বসে আছে, আরে দেখতে পাচ্ছ। তো গাইস আমরা এখন মেন গেট ছাড়লাম, তো এখন যাচ্ছি লোকনাথের উদ্দেশ্যে। আর পায়ের তো অবস্থা খারাপ, কিন্তু যাই হোক গলারও অবস্থা খারাপ। তো টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, আর একটুকুনি বাকি, বেশি গেট দূর নয়। তো অবস্থা, চোখ মুখের অবস্থা দেখছো, পাটাও তোমাদের একটু দেখাই। এই যে পায়ের অবস্থা দেখতে পেলে পায়ের অবস্থাটা কি। আর সামনেও পুণ্যার্থী যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। লোকনাথে খুব শিগগিরই পৌঁছে যাবো। লোকনাথে গিয়ে খাওয়া দাওয়া একটু করবো, রেস্ট ফেস্ট নেবো, তারপর লোকনাথে জল ঢেলে একেবারে চলে যাবো তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। তো চলো।
তো বন্ধুরা আমরা লোকনাথে গিয়েছিলাম, তো লোকনাথে তখন মন্দির খোলেনি আর আমাদের মন্দিরে জল ঢালা হয়নি, তাই আমরা বেরিয়ে গিয়েছিলাম সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে। আর আমরা তারকেশ্বরে যাচ্ছি, তো দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখো। তো তারপর বন্ধু দেখতে পাচ্ছ আমরা বসে আছি মেন তারকেশ্বরের গেটে, আর ওখানে সব ছেলেপুলেরা বসেই আছে দেখতে পাচ্ছ। আর আমরা এসে প্রায় পাঁচ দশ মিনিট হয়েছে বসেছি, আর এদিকে ছেলেরাও আছে, পুরো টোটালটা ঘুরিয়ে দেখালাম। আর এই হচ্ছে আমি। আর খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো আমাদের তারকেশ্বর যাত্রার কমপ্লিট করে। আর ওই সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, ওটা থেকেও আসা যাচ্ছে।
কেমন লাগছে? কেমন লাগছে মাগলোস? বসুন।
কেমন আর লাগবে।
হ্যাঁ হ্যাঁ।